নতুন খবর পাওয়া গেল শাকিব ও অপুকে নিয়ে। শাকিব ও অপুকে নিয়ে ছেলে জয়ের গান, ভিডিও হলো ভাইরাল। সুপারস্টার Shakib Khan ও Apu Biswas এর একমাত্র সন্তান abraham khan joy। জয় নিয়ে আলোচনার শেষ নেই। জয় কিছু করলেই তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এবার ভাইরাল হয়েছে বাবা মাকে নিয়ে জয়ের একটি গান। গানটি গেয়েছেন খোদ abraham khan joy। ভিডিওতে দেখা গেছে mummy and daddy I love you এই ছড়া গানটি অনমনে গেয়ে চলছেন জয়। ভিডিওতে দেখা গিয়েছে mummy daddy I love you. R star কিডের মুখে সেই গান শুনতে নেট দুনিয়ায় ভিড় জমিয়েছে একসময়ের সেরা জুটি শাকিব অপু, এমনকি ভক্তরাও পিছিয়ে নেই। জয়ের আধো আধো বোলের এই ছড়া গান শুনেই জয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন নেটিজনরা। কেউ বলেছেন অনেক বড় হয়ে গেছে জয়, আর কেউ কেউ আদর প্রকাশ করেছেন নানা ইমোজির মাধ্যমে। জয়ের সেই ছড়া গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছেন জয়ের মা ও চিত্রনায়িকা Apu Biswas নিজেই। ছেলের গান মোবাইল ক্যামেরায় চুপি চুপি ধারণ করে সেই ভিডিও শুক্রবার সন্ধ্যায় ইনস্টাগ্রামে পোস্ট করেন অপু। তার ফলোয়াররা তা দেখে এরপরই তার ফলোয়াররা দেখে বইয়ে দেন লাইক ও কমেন্টসের বন্যা। নিজেদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেলেও ছেলে জয়ের ব্যাপারে খুবই দায়িত্বশীল শাকিব ও অপু দুজনেই। জয় যেন বাবা মা অভাব বোধ না করে সেই জন্য কোনো চেষ্টাই বাদ রাখেন না তারা। ছবির শুটিংয়ের জন্য দেশ দেশান্তরে গেলেও জয়ের কথা ঠিকই মনে রাখেন Shakib Khan. এদিকে আবার বন্ধনে আবদ্ধ হতে চান Apu Biswas, তাই জয়কে বাবার মতন ভালোবাসবে এমন মানুষের সন্ধানে রয়েছেন তিনি। উল্লেখ্য, 2008 সালে ভালোবেসে বিয়ে করেছিলেন Shakib Khan ও Apu Biswas. গোপনে 10 বছর সংসার করেন তারা। তবে নিজের সেই গোপন বিষয়গুলো আর লুকিয়ে রাখতে পারেনি অভিনেত্রী। একটি টেলিভিশন চ্যানেলে 6 মাস বয়সের আব্রাহাম খান জয়কে নিয়ে উপস্থিত হয়ে যান অপু এবং পরিচয় দেন, আমি শাকিবের স্ত্রী, আমাদের ছেলে আছে এবং এই সেই ছেলে। সেই সময় বিয়ের খবর সবার সামনে প্রকাশ করায় শাকিব অপুর সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। পরিস্থিতি এমন অবস্থায় পৌঁছায় যে Shakib Khan ও Apu Biswas নিজেদের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ করে দেয়। শুধু ছেলে আব্রামের কারণেই মনে হয় তারা একসাথে জুটি হিসেবে আছে। তবে কিছুদিন পর দুই তারকার বন্ধন ছিঁড়ে যায়। সোশ্যাল মিডিয়া ফেসবুকে একাধিক ফ্যান পেজ রয়েছে জয়ের নামে, রয়েছে অসংখ্য ফেসবুক আইডি। ইনস্টাগ্রামেও এই শিশু তারকা ভক্তের অভাব নেই। জয়ের পড়ালেখা, ছবি আঁকা, খেলাধুলা এবং অন্যান্য সবকিছুর ছবি অপু নিজেই তার ফেসবুক ওয়ালে ও ইনস্টাগ্রামে পোস্ট করেন। সেই ধারাবাহিকতায় এবার প্রকাশে এসেছে জয়ের নতুন ভিডিও।